Hello everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি আমার বেবি ছয় ষষ্ঠীর কী কী হলো নিয়ম সেগুলো তোমাদেরকে দেখানোর জন্য। আজকে ওর জন্মে ছ দিন হয়েছে, তাই বাড়িতে ছোট্ট করে ছয় ষষ্ঠীর আয়োজন করা হয়েছে। আর এখানে সব প্রদীপগুলো জ্বালানো হয়ে গেছে, তো তার নিচে নামগুলো দিতে হবে। আর নাম আমাদের অনেক আগেই ঠিক করা হয়ে গেছিলো, কেন কি নার্সিংহোম থেকে ওর জন্মের পরের দিনই বার্থ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে বলা হয়েছিল। তো সেখানে একটা ফাইনাল নাম দেওয়ার কথা বলা হয়েছিল, তো সেখানে আমরা ওর গুড নেমটা দিয়ে দিয়েছি। আর সেই নামটা হচ্ছে অদ্রিক। তোমরা জানিও কেমন লাগলো নামটা। ওর ফুল নেম হচ্ছে অদ্রিক সিংহ। তো তোমরা জানিও কেমন লাগলো। আর এখানে নিয়ম রক্ষার জন্য কিছু কিছু নাম আমরা ঠিক করে এখানে পাঁচটা নাম দিয়ে রেখেছি। আর ওই যে বড় প্রদীপটা সাইডে রয়েছে, ওখানটায় ওর যেটা গুড নেম সেটা দিয়ে সারা রাত ধরে এই প্রদীপটাকে জ্বালানো হবে। তো আজকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখে জানিও কেমন লাগলো। আসলে মাতৃত্ব যে কতটা ভয়ানক সুন্দর হতে পারে সেটা আমি আগে কখনোই বুঝতে পারিনি। যদি না ও আমার জীবনে আসতো তাহলে আমি এটা অনুভব করতেই পারতাম না যে মাতৃত্ব কতটা সুন্দর হতে পারে। এখানে অনেক কষ্ট রয়েছে, অনেক যন্ত্রণা রয়েছে, তারপরেও বলবো মাতৃত্ব একটা খুব ভয়ানক সুন্দর একটা অনুভূতি, যেটা মানে আমরা মা না হলে কখনোই বুঝতে পারবো না। যদি নিজে মা হও তাহলেই বুঝতে পারবে যে কতটা খুশি লাগে মনটা, যখন ছোট বেবির জন্য তুমি রাত জাগছো, ওর জন্য তুমি কাজগুলো করছো টুকটাক, ওর সমস্ত দিক তুমি দেখছো, তখন সত্যি খুব ভালো লাগে যে এটা অন্য কোনো বাচ্চার জন্য তুমি যদি করে থাকো তাহলে এই ফিলটা তোমার হবে না কখনোই। কিন্তু যখন তুমি নিজে মা হয়ে নিজের সন্তানের জন্য ছোটোখাটোই কোনো কাজ করবে বা কিছুই করো, তখন তুমি বুঝতে পারবে যে কতটা ভালো লাগে মনটা, কতটা খুশি খুশি লাগে। তো তোমরা সবাই আশীর্বাদ করো আজকে ওর এই বিশেষ দিনটিতে ও যেন খুব ভালো একটা মানুষ হতে পারে, ও যেন সুস্থ থাকে। ব্যাস এটাই আমার চাওয়া তোমাদের সবার কাছে। ওকে তোমরা মন ভরে আশীর্বাদ করো। আজকে ওর জীবনের একটা অনেক বড়, অনেক একটা স্পেশাল দিন, ওর আজকে ভাগ্য লেখা হবে। তো এটাই প্রার্থনা করি যেন ও খুব সুস্থ থাকে। আর ওকে এই চুড়িগুলো পরানো হচ্ছে, এটা অনেক দূর থেকে ওর জন্য গিফট হিসেবে এসেছে। এটা দিয়েছে আমার দিদন, ওর জন্য গিফট পাঠিয়েছে। তো এটা ওকে এখন পরিয়ে দিচ্ছে, জাস্ট কয়েক মিনিটের জন্য পরানো হয়েছে, যেহেতু অনেকটাই বড় ওর হাতে হচ্ছে না, তো সেই জন্য একটু সময় পরিয়ে তারপর আবার খুলে রাখা হয়েছে। আর ও কিন্তু বেসিক্যালি ঘুমিয়েই থাকে, যেহেতু আজকে ছয় ষষ্ঠী সেই জন্য হয়তো ও জেগেছিল অনেকক্ষণ, আর এখানে হাসছে। তারপর আবার আস্তে আস্তে ঘুমিয়ে গেছিলো, অনেকক্ষণ টাইম জেগেছিল না, কিন্তু কিছুক্ষণের জন্য জেগেছিল। বেসিক্যালি এই সময়টাও ঘুমায়, জেগে থাকে না। আর ও যখন জেগেইছিল তাই ভাবলাম একটু ভিডিও করে নেওয়া যাক, যেন বড় হয়ে পরবর্তীতে দেখতে পায় ও ছয় ষষ্ঠীর দিন ও কী কী করেছে না করেছে। আর তারপর সব নিয়ম হয়ে যাওয়ার পরে আমরা একটু মিষ্টিমুখ করে নিয়েছি। আমার মাও ছিল, আর বাকি আমরা ফ্যামিলির এখন তো চারজন নেই, পাঁচজন মিলে, আর আমার মা সঙ্গে ছিল। তো আমরা একটু গল্পের আসর বসিয়েছিলাম আর একটু মিষ্টিমুখ করে নিয়েছিলাম। তো এখানটায় তো সবাই খুব খুশি ওর জন্য। ওর এই স্পেশাল দিন দিনটিতে আমরা সবাই মিলে প্রার্থনা করি যে যেন ও খুব ভালো থাকে, সুস্থ থাকে, এটাই চাওয়ার। আর সবাই মিলে এখানে গল্প করা হচ্ছে। তোমরা কিন্তু ভিডিওটা দেখে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর আজকে আমার বেবির ফেস রিভিলও আমি করে দিয়েছি, জেন্ডার রিভিলও করে দিয়েছি, আর নামটাও তোমাদেরকে বলে দিয়েছি। আমি আর তোমাদেরকে ওয়েট করালাম না, তো তোমরা জানিও কেমন লাগলো। আর এই যে এই ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা দিয়েছে ওর দাদু ছয় ষষ্ঠীর দিন ওকে পরানোর জন্য, আর ওটা ওকে পরানো হয়েছে। আর তাছাড়া এই ড্রেসগুলো যে রয়েছে এগুলো ওর দিদুন কিনে এনেছে আজকে বিকেলে গিয়ে, মানে ছয় ষষ্ঠীর দিন বিকেলে গিয়ে ওর জন্য এই ড্রেসগুলো কিনে এনেছে। এই তিনটে ড্রেস, আর তার সঙ্গে রয়েছে ছোট্ট ছোট্ট সাইজের তিনটে প্যান্ট, যেগুলো দেখতে খুবই কিউট লাগছিল, কিন্তু এগুলো তো আর এখন ব্যবহার করা যাবে না ওর জন্য। তো ওপরের এই গেঞ্জিগুলো ব্যবহার করা যাবে, এগুলোকে আমি সুন্দর করে ধুয়ে ফ্রেশ করে তারপরে ওর জন্য ব্যবহার করবো, মানে ওকে পরাবো। তো তোমরা সেগুলো দেখতেই পাবে। আর তাছাড়া রয়েছে এই যে তোয়ালাগুলো, এটাও আমার মা নিয়ে এসেছে ওর জন্য, যেন ওকে র্যাপ করে বাইরে কোথাও গেলে নিয়ে যাওয়া যায় বা এমনিও ঘরে ইউজ করা যায় স্নানের টাইমে। তো সেই জন্য এরকম টাওয়েল নিয়ে এসেছিলো। তো আমি বলেছিলাম এরকম টাওয়েল যদি পাও তাহলে নিয়ে নিও, তো মা পেয়েছে, তাই জন্য তিনটে টাওয়েল নিয়ে নিয়েছে। আর এগুলো খুব ইউজফুল হয় বেবির জন্য আমার মনে হয়, তো সেই জন্য এনে রাখা আছে, যখন দরকার হবে তখন ব্যবহার করব। এই যে এই তিনটে নিয়ে এসেছিলো। আর তাছাড়াও বেবির পাপাও নিয়ে এসেছে ওর জন্য কিছু জিনিস, ওর মনে হয়েছে যে এগুলো বেবির জন্য ইউজফুল হতে পারে, কাজে লাগতে পারে, তো দেখে এগুলোও নিয়ে চলে এসেছে ওর জন্য। আর তাছাড়াও কিন্তু শুধু বেবির জন্য একা গিফট নয়, আমার জন্য গিফট রয়েছে, সেটা বেবির পাপার তরফ থেকে আমার জন্য গিফট ছিল। ওর হয়তো আমার জন্য খুব কষ্ট লাগছিল মনে, বা আমার এই স্ট্রাগল পিরিয়ডটার জন্য ওর হয়তো খারাপ লাগছিল, বা জানি না কি কী জন্য দিয়েছে, আমাকে আগে থেকে কিছুই বলেনি, জাস্ট একটা কুর্তি আমার জন্য নিয়ে চলে এসেছে। আর দেখো তোমাদেরকে আমি দেখাতে চলেছি কুর্তিটা, আর এটা তো তোমাদেরকে আগেই দেখালাম, ওর দাদু ওকে দিয়েছে। তো এই ছোটো ছোটো ড্রেসগুলো বেবির, আর এই যে এই কুর্তিটা বেবির পাপার তরফ থেকে আমার জন্য। তো খুব সুন্দর হয়েছে, আমার বেশ ভালো লেগেছে কুর্তিটা। পরবো আমি অবশ্যই, তখন তোমাদেরকে দেখাবো নিশ্চয়ই। তো এটাকে ভালো করে ধুয়ে তারপর পরবো, তো এখন সাইডে রাখা থাক। খুব পছন্দ হয়েছে গিফটটা আমার। আর তারপর হচ্ছে এটা পরের দিন সকালের ভিডিও, আমার মা চলে যাচ্ছে, গতকাল এসেছিলো আর আজকে চলে যাচ্ছে। মনটা একটু খারাপ লাগছে, তো যাওয়ার আগে মা বললো একটু দাদু ভাইয়ের সঙ্গে আমাকে ফটো তুলে দাও। তো এই যে এখানে বরমশাই একটু ফটো তুলে দিচ্ছে মার বেবির সাথে। আর মা এখন বেরিয়ে যাবে, কেন কি মা ট্রেন আছে, ট্রেনে করে ফিরবে বাড়িতে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি ঘর থেকে বেরোচ্ছে। আর এখানে তো বেবি তো ঘুম, ও তো জেগেই নেই। আর এই যে মা এখন বেরিয়ে গেল, মনটা একটু খারাপই লাগছে, কেন কি মা এই যে একটা রাত আমার সঙ্গে ছিল, আমার খুব আরামে কেটেছে রাতটা।
মাই ওকে দেখেছে, ওর সব কিছু করে দিয়েছিল। তো যাই হোক, এখন মা চলে যাচ্ছে, কিছু করার নেই, মারও যেতেই হবে বাড়িতে। তো আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমরা দেখে জানিও কেমন লাগলো। যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, চেষ্টা করবো সেই ভুলগুলো যাতে আর পরবর্তীতে না হয়। আর তোমরা জানিও কেমন লাগলো। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।